আসসালামু আলাইকুম। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমার যে এটা এগারো নাম্বার সেট, এই এই সেট থেকে আমরা কিভাবে আমরা জিরো বাচ্চার থেকে শুরু করে আমরা চোদ্দ থেকে পনেরো দিন পর ট্রান্সফার করে এসে প্রায় ছেড়ে দিই। কোনো কোনো খামারি আছে চোদ্দ থেকে পনেরো দিন পর পর ট্রান্সফার না করে ওরা ফ্লোরে লালন পালন করে, কেউ চাংড়ায় লালন পালন করে, কেউ তুষের মাধ্যমে লালন পালন, কেউ ধারায় লালন পালন করে, এভাবে লালন পালন করে থাকে। কিন্তু এটা সঠিকটা জানতে হবে, কিসের থেকে বোর্ডিং থেকে বাচ্চাটা সরিয়ে এনে অন্য জায়গায় প্রয়োগ করা লাগবে, এটা জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি না বুঝেন অনায়াসেই দেখবেন যে আপনি অবশ্যই অবশ্যই আপনি ধরা খেয়ে যাবেন। আপনাকে বুঝতে হবে ভালোভাবে, একদিনের বাচ্চা লালন পালন করে পনেরো দিনের মধ্যে যে বোর্ডিং এর থেকে যে আপনি তুলে নিয়ে আসবেন, সেই বোর্ডিং এর থেকে তুলে নিয়ে এসে অন্তরঙ্গ ওইটাকে আপনি কোথায় কোথায় রাখবেন, সেই জায়গাটা হবে অবশ্যই চাংড়া হইতে হবে। চাংড়ার বাচ্চাটা একদম একেবারে পরিপূর্ণভাবে সচ্ছল সুন্দর সবলতা থাকে। তার কারণ কি কারণে থাকে এটা আপনাকে আমি বোঝাচ্ছি। আপনি চাংড়ার চাংড়ার বাচ্চাটা মনে করেন যখন ওই লিটারটা ওইখানে রাখা হয় তখন একটা কিছু অংশ চাংড়া ফাঁক ফাঁক থাকে, তখন একটু লিটার ইয়ে করলেই ওরা পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওইখান থেকে অ্যামোনিয়া গ্যাস থেকে দূর হয়, অ্যামোনিয়া গ্যাস হয় না। ওদেরকে মনে করেন যে যেখানে খাচ্ছে ওইখানে আবার পায়খানা করতেছে, ওইখানে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে, দেহের ভিতরে এমন একটা প্রক্রিয়া দিন এমন একটা গ্যাস হবে, এমন একটা সমস্যা হয়ে যাবে, ছালমোলার সমস্যা হবে, যে গ্রোথের সমস্যা হবে, এগুলো রোগ বৃদ্ধি হয়ে যাবে। আর যখন আপনি চাংড়ায় যখন আপনি লালন পালন করবেন, ওই বাচ্চাটা একশো একশো আপনার কোনো অ্যামোনিয়া গ্যাস হবে না, আপনার কোনো রোগ হবে না। আপনি যদি কোনো জায়গায় যদি কোনো পুলেট কিনতে যান, অবশ্যই অবশ্যই আপনাকে আমি বলছি আপনি চাংড়ার মুরগিটা নেবেন। কেননা চাংড়ার মুরগিটা এত সুন্দর যে অ্যামোনিয়া গ্যাস থেকে ওরা ওরা বেঁচে থাকে আর কি। অ্যামোনিয়া গ্যাস যে কোনো ফার্মে থাকলে পরে ওইটা কখনো কখনো ওটা দেখবেন যে ওটা রোগ আছে। রোগ মুক্ত যেটা হয় হতে হবে সেটার দক্ষ খামারি, সচ্ছল খামারি, খুব সুন্দর পরিবেশ, বায়ু সিকিউরিটি থাকতে হবে, তাদের মনে পরিবেশ ভালো থাকতে হবে। আপনার চাংড়ার যে আমি মুরগিটা নিতে বলছি, শুধু আমিও না আরো দশজনকে জিজ্ঞাসা করবেন, যদি চাংড়ার মুরগি নিয়ে যদি আপনার যদি ভালো ফলাফল আসে তাহলে আপনি চাংড়ার মুরগি নিয়ে ক্রয় করবেন। আর আমার এই Halim Agro ফার্ম থেকে আপনি নিতে পারবেন কোনো অনায়াসে। আমার আমার যে কোনো বয়সের মুরগি আমাকে আমার কাছে পেয়ে পেয়ে থাকবেন আর কি। স্ক্রিনে যে নাম্বারটা থাকে আমার যে দেওয়া থাকবে সাথে যোগাযোগ করতে পারবেন আপনি। যে কোনো সময় যে কোনো বয়সে যে কোনো ব্যস্ততার কারণে থাকি না কেন, আমাদের যে চ্যানেলের নাম্বারটা আছে আমরা সব সময় আমরা যে আপনাদের নতুন অথবা পুরাতন যারা খামারি আছে তা অথবা নতুন যারা উদ্যোক্তা আছে তারা পদক্ষেপ নিতে যাচ্ছে যে আমি খামার করব কি করব না, তারা আমাদের কাছে পরামর্শ নিতে পারে। এমনকি আমার কাছে যে কোনো বয়সের পুলেট মুরগি ক্রয় করতে পারবেন, আপনি ক্রয় করতে পারবেন অনায়াসে, নিশ্চিতভাবে ক্রয় করতে পারবেন। আরো অন্যান্য যারা খামারিরা আছে তারা যারা আরো অন্য দালাল প্রক্রিয়ার মাধ্যমে যারা ব্যবসা বাণিজ্য করে, তারা মনে করেন যে এমনও প্রক্রিয়ায় ব্যবসা বাণিজ্য করে ওরা দেখা যাচ্ছে যে এক এক জায়গা থেকে মুরগি কিনে নিয়ে আরেক জায়গায় বিক্রি করে। এইভাবে এই অন্তর অন্তর ভাবে চলবে না। যারা প্রকৃত খামারি, যারা দক্ষ খামারি, তাদের কাছ থেকে আপনি ভিজিট করে এসে অনায়াসে এসে নিবেন। আপনারা ভাবতেছেন যে আমরা কিভাবে এই চোদ্দ থেকে পনেরো দিন বয়সে আমরা মুরগি বাচ্চাকে খাদ্য দেবো। খাদ্যের পাত্র এমন ভাবে তৈরি করবেন, আমরা দেখা যায় আরএফএল এর পাইপ পাওয়া যায়, আরএফএল এর পাইপ যেটা চার ইঞ্চি পাইপ যেটা আছে, চার ইঞ্চির পাইপের মধ্যে আমরা এমন ভাবে এইটা ছয় ইঞ্চি একটা পাইপ, ছয় ইঞ্চি পাইপের মধ্যে আমরা দুই ইঞ্চি কেটে নিই, দুই ইঞ্চি কেটে নিয়ে আমরা একটা ফাঁক অংশ তৈরি করি। এই অংশ থেকে এই যে আমরা তৈরি করেছি ফাঁক অংশ দুই ইঞ্চি আমরা কেটে নিচ্ছি, এত সুন্দর করে কেটে নিচ্ছি যাতে কোনো বাচ্চাটা এখানে দাঁড়ালে পরে এখানে পায়খানা করবে, এখানে দাঁড়ালে পরে এখানে পায়খানা করবে, এখানে আর পায়খানা করতে পারবে না। পায়খানা আর খাদ্য যদি একত্রিত হয় তাহলে আপনার হ্যাম্পার, বডির হ্যাম্পার, অসুখ, ভাইরাস জনিত এটা হবে। এই জন্য এই নতুন পদ্ধতিতে আমরা এটা তৈরি করছি। আমরা খাদ্য এভাবে আমরা দিয়ে থাকি যে আমাদের যে কোনো একটা পাত্র নিয়ে আপনার এইভাবে খাদ্যটা দিয়ে যাবেন আর কি, এভাবে খাদ্যটা দিয়ে যাবেন, এত সুন্দরভাবে আপনার খাবে আপনি দেখতে পারবেন। আর যে বাচ্চাটা একটু দেখা যাচ্ছে যে একটু দেখা যাচ্ছে একটু দুর্বল অথবা খাচ্ছে না, তাদের জন্য ওরা পেপারে খেয়ে অভ্যাস, তাদের জন্য একটু এভাবে করে দিবেন। তারা দু একদিন খাওয়ার পরে অনায়াসে দেখবেন যে ওরা শরীর গতিতে ভালো হয়ে গেছে, একটু স্বাস্থ্য হয়ে গেছে, তারা এসে এই পাইপে খেয়ে নেবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।